তো গুড মর্নিং বন্ধুরা, welcome back my daily blog. চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা তো জানো যে আমি নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, MJ Family. তো এর আগে আমি ভিডিও পোস্ট করেছি, কি কারণে না কারণে সব কিছু তোমাদের বলেছি। তো আশা করব তোমরা আমাকে এই চ্যানেলে সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো গতকাল যেহেতু 31st day গেছে, আমরা সবাই মিলে পিকনিক করেছিলাম, তো অনেক রাতে খাওয়া দাওয়া হয়েছিল আমাদের। আমি ওই ভিডিওর তে বলেই দিয়েছি। আর আজকে আমরা রান্নাবান্না করছি না, যেহেতু গতকালকে অনেক কিছুই খাওয়া হয়ে গেছিলো, তো আজকে একদম হালকা পাতলার উপরে রান্নাবান্না করছি। দেখো আমার এখানে ভাত রান্না হয়ে গেছে, আর আমার মোবাইলের স্ক্রিনটা একটু মানে এ দেখাচ্ছে, এই যে ভাত হয়ে গেছে। আর এই দেখো এখানে প্রেশার কুকারে একটু ডাল বসিয়েছি, আর এই দেখো একটু উচ্ছে আলু ভাজছি, মানে ভাজা হয়ে গেছে, নামাবো। মেয়ে গেছিলো ওর কাকার সাথে ঠাকুরের একটুখানি আজকে একটু ফল মিষ্টি আনতে গেছিলো। তো মেয়ে গেছিলো বাজারে ফল মিষ্টি নেওয়ার কাকার সাথে টিফিন করতে। তো ওই বাড়িতেও ওরা আজকে এখনও ঘুম থেকে ওঠেনি। তো কাকা সকালে চা খেতে এসেছিলো, চা করে দিয়েছি। তো টিফিন খাওয়ার জন্য মেয়েকে নিয়ে গেছিলো, টিফিন খেয়েছে, মেয়ের জন্য টিফিন নিয়ে এসছে। আর আমি ঠাকুরের জন্য একটু মানে মিষ্টি ফল আনতে দিয়েছিলাম, নিয়েও এসছে। আজকে বৃহস্পতিবার যেহেতু, আর বছরের প্রথম দিন, ভাবলাম একটু ঠাকুরকে ফল মিষ্টি দিয়ে পুজোটা দিই। প্রত্যেক বছর ওই প্রত্যেকবার বৃহস্পতিবারে তো আমি এমনি মিষ্টি দিয়ে বা ফল দিয়ে দিই, কিন্তু আজকে দুটোই দেবো। আমরা ভালো মন্দ খাবো, ঠাকুর খাবে না। তো চলো দেখাই ও টিফিন নিয়ে কী নিয়ে এসছে। এই কিছুক্ষণ আগেই চা খেলাম। আজকে উঠতেও একটু দেরি হয়ে গেছিলো। এইটা হচ্ছে না নিরামিষ কচুরি, এ দেখো নিরামিষ সোয়াবিন আলুর তরকারি, যেটা আমার মেয়ে পছন্দ করে না, তবু নিয়ে এসছে। আর এখানে আছে ঠান্ডায় না আমি কথা বলতে পারছি না জানো তো। ও দেখো দাঁড়াও এক সেকেন্ড, দেখো এটা হচ্ছে নান, এটা দেখো একদম পিওর নান। আর আমাদের এখানে যে দোকানে যে নান পাওয়া যায় ওটা তো পুরো লুচির মতো, কিন্তু এটা দেখো একদম। আর আমার এই যে নখের মধ্যে যে এগুলো রয়েছে, তোমরা মনে করো না যে আমার নখে নোংরা, বুঝছো? শীতকাল আসলে না আমার নখগুলো এরকম কালো কালো হয়ে যায়, বুঝছো বন্ধুরা? তো চলো ভাজাটা নামিয়ে নিই, ডালটা ফোড়ন দিয়ে নিই। আজকে বললাম যে খুব হালকা পাতলা রান্না করব। তো প্রেশার কুকারে বেগুন টমেটো দিয়েছি সেদ্ধ, শিম কুমড়ো সব কিছু সেদ্ধ দিয়েছি, ওটা মাখা হবে। আর ডাল আরে ভাবছি একটু নিরামিষ সোয়াবিন আলু তরকারি করে দেবো, সেটা যদি পরে হয় তাহলে আর একটু ধনেপাতার চাটনি বাটবো। গতকাল থেকে আমার ধনেপাতার চাটনি খেতে খুব ইচ্ছা করছিলো, যেহেতু মুখের মধ্যে দেখো এরকম পুরো জিভ থেকে নিয়ে ঠোঁট থেকে নিয়ে পুরো আমার এই অবস্থা এরকম হয়েছিল যখন আমার ছেলে মেয়ে পেটে ছিল তখন।
আর 2 বছর ধরে আমি দেখছি শীতকালে আসলে আমার এরকম মুখে ঘা হয়ে যাচ্ছে। সেম এরকম ঘা আমার একবার হয়েছে, দুবার হয়েছিল যখন আমার ছেলে মেয়ে হওয়ার সময়। তো যাই হোক, প্রচণ্ড কষ্ট হয় খেতে, ঝাল কিছু তো খেতে পারি না, ঠোঁটটার মধ্যে লেগে যায়, জ্বালা করে। তো সেই জন্য আজকে যতটা পারবো হালকা পাতলা রান্না করব। তো চলো ভাজাটা নাবিয়ে ডালটা ফোড়ন দিয়ে সব কিছু রেডি করে নিই, আর মেয়েকে খেতে দেবো, অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো। আমার এদিকে ডাল হয়ে গেছে, বেগুন মাখা হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, মেয়ের খাবার বেড়ে নিয়েছি। আর সোয়াবিনটা এখনও আনা হয়নি, দোকান থেকে আনবো তখন করব। আর চলো তাহলে একবার দেখিয়ে দিই। আর এই চারটে না এনেছে তো, দুটো ছেলের জন্য রেখেছি, এর উপরে রেখেছি, ঢাকা থাকবে, ভাতের হাঁড়ির উপরে গরম থাকবে। আর এই যে উচ্ছে ভাজা, আর এর মধ্যে তরকারি আছে, তরকারিটা এর মধ্যেই থাক। আর এই দেখো বেগুন মেখেছি, বেগুন দিয়ে টমেটো দিয়ে, আর একটু ঝোল ঝোল লাগছে কেন বলো তো, টমেটোমের যে রসটা ছিল একটু ধনে পাতাও দিয়েছি। আর এই যে ডাল সবে করে নামালাম। আর এই যে মেয়ের খাবারটা বেড়ে নিয়েছি, ওকে তরকারিটা অল্প দিয়েছি কেন বলো তো, এমনি ও এরকম তরকারি খায় না, তার উপরে সোয়াবিন রয়েছে, ও তারই খাবে না, হয়তো একটুখানি খাবে আর নষ্ট করবে, ওই জন্য ওকে আগের থেকে কম তরকারি দিয়েছি আর দুটো দিয়েছি, দুটো খেতে পায় নাকি তাও সন্দেহ। বন্ধুরা তো আমাদের সকালের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি একটুখানি গেছিলাম ওদের ওই দিকটায়, তো কালকে তো চলে এসেছি খাওয়া দাওয়া করে, আর কারোর সাথে দেখা করা হয়নি। তো সকালে ওরা সবার মতো কাজকর্ম করে নিয়েছে, তো আমি গেছিলাম, তো সমস্ত কাজকর্মই হয়ে গেছে। তো একটু গল্প করলাম, গল্প করে এসে আবার তরকারি বসিয়ে দিই। এই দেখো আমি বললাম না নিরামিষ সোয়াবিন করবো, আদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু সোয়াবিন বসিয়েছি। আর এখন কলে জল এসে গেছে, টুকটুক করে চলো কাজগুলো সেরে নিই, বৃহস্পতিবার ঠাকুরও দিতে হবে। তো চলো সমস্ত কিছু করে নিই, তারপরে আসি, ভিডিওটা কন্টিনিউ করব।
2:30টার সময়।
কটা অবধি হয়েছে?
3টে অবধি চলেছে। সব গোছানো ফোছানো নিয়ে 3টে। আমরা এখান দিয়ে গেলাম 3:30। তোমরা কখন চলে এসছো?
আমরা 1টার দিকে চলে এসেছি, 1:15, 1:20-র দিকে এসে শুয়েছি বাড়িতে।
একটা একটা কুড়ি। গুড্ডু ওই দেখো দেখো গুড্ডু কোনটাকে নেবো বলছিল, গুড্ডু একদম নাদুস নুদুস, দেখেছে দেখেছে দেখেছে
কে? একদম। কালকে একটা বাচ্চা মাইরা ফেলাইছে ক্যান্ডি।
কে
অন্য কুকুরে বাচ্চা হয়েছিল, মাইরা ফেলাইছে, কামড়াই।
ক্যান্ডি, আর একটা আছে ভিতরে।
কয়টা? চারটা।
হ্যাঁ পড়ে যাচ্ছি রে।
এই আমি রোজ সকালে বদলাকে বিস্কুট দেওয়ার জন্য কিনি আর এনে এখানে দিই, ক্যান্ডি দৌড়ে আসে, আর এরাও পিছনে কোমর নাচাতে নাচ পিছে পিছে আসছে। যা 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 যা, গেটটা লাগিয়ে দিলে হয়, যা যা যা। তো বন্ধুরা এখন বাজে, এখনো 7:30 বাজেনি, আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি, চাউমিন করতে করতে ঘরে গেলাম। তো বন্ধুরা এই যে ঘরে আনা ছিল অনেকদিন ধরে চাউমিনের প্যাকেটটা, বানাবো বানাবো বলে বানানো হচ্ছিল না, এমনকি গাজর বিন সব কিছুই রাখা ছিল, ক্যাপসিকাম, তো বানানো হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে 1 জানুয়ারি তো একটু কিছু করে খাওয়াই, ওই জন্য চাউমিনটা বানিয়ে দিলাম। আর মেয়ে যাবে নাচের ক্লাসে, তো তেমন কিছুই দিইনি, সবজি আর একটু ডিম দিয়ে। আজকে মটরশুঁটিও দিয়েছি একটুখানি, আমি কিন্তু ভুলেই গেছি, নাহলে গাছের ছিল রসুন পাতা পেঁয়াজ পাতা, রসুন পাতা পেঁয়াজ পাতা ছিল, ভাবলাম যে তুলবো, কিন্তু তখনও ঠিক ছিল না যে বানাবো কি না, তো হঠাৎ করে বানিয়ে দিলাম। আর এখন তো রাতের বেলা গাছের পাতা ছিঁড়তেও নাই বলে অন্যদিন যখন আবার ভালো করে বানিয়ে দেবো তখন রসুন পাতা পেঁয়াজ পাতা দিয়ে দেবো চাউমিনে একটু। আর এখন দেখো চাউমিন আমার রেডি হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে আমি সব কিছু রেডি করেছি, তার কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। আর চলো এখন মেয়েকে খেতে দিয়ে দেবো, চলে যাবে, আর আমি চা করব, আর রাতের জন্য একটু ভাতও বসাতে হবে। তো চলো ওকে আগে দিয়ে আসি, ও খেয়ে যাক, তারপরে আমরা পরে খাবো। এই বাবা,
অল্প দাও, এসে খাবো। কাঁটা চামচ দাও। ডিম দাও।
তো এই যে ওকে দিয়ে দিলাম। আর সস নিবি?
না।
হ্যাঁ
না।
ও ঠিক আছে, ও খাক ওইদিকে, আর আমি যাই চাটা করে নিয়ে আসি।
তো বন্ধুরা, মেয়ে তো চাউমিন খেয়ে চলে গেল নাচের ক্লাসে। তারপরে ওর প্লেটের মধ্যে আমি কিছু অল্প করে চাউমিন নিয়ে নিলাম। আর আজকে ভিডিওটাই চাউমিন খেতে খেতেই শেষ করব। তো চাউমিনটা দেখে কিন্তু খুব লোভনীয় লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকে ব্লগটা এইখানেই রাখলাম, শেষ করলাম। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পুরো দমে সাপোর্ট করো।